সবাই জানেন যে উদুপুর টু শ্রীমন্তপুর সোনামুরা একটা রোড হইতে আছে হাইওয়ে রোড এই কাজটার মধ্যে তো প্রায় অনেকদিন ধরে কাজ চলতে আছে কিন্তু কিছুদিন আগে এই জায়গাটার মধ্যে ডালাই দিছে এরিয়াটা হইলো আপনার রবীন্দ্রনগর শান্তিপল্লী শিউজলি পার্কের সামনে কিছুদিন আগে এখানে রাস্তা পাশে দিয়ে একটা ডালাই দিছে প্রায় দুই হাত কিন্তু ডালাইটা ভিতরে কোনো রটও নাই কোনো কিছু নেই এতো কিছুক্ষণ আগে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা খানিক আগে

খুলে যাও না তো নিশ্চয়ই এটা ফুটে যাবো কিছুদিন থাকবো ভিতরে একটা অটো দিছে না কোনো কিছুই দিছে না অর্ধিত ভিতরে হ্যাঁ বলতে ভিতরে অট দিছে কিছুদিন কিছুই হইব এটার মধ্যে কোনো কিছুই না কোনো কাজের কোনো কিছুই না সমস্যা আর আমরা যে একটা সমস্যার মধ্যে ভুগতে আসি রাস্তাঘাট তো খারাপ হই গাড়ি ঘোড়া তো চলোই না যায় একটা দুল অবস্থা তারা রেল রেগুলার ফোন করি দাদা একটু জল দেন আমরা তো চলতে পারতে আছি না একদম মেইন রোডের সাথে আমাদের বাড়ি বাড়ি ঘরের যে অবস্থা দোকান পাটা আছে দোকান পাটা অবস্থা এমন আর জলের কথা না জল দেয়া আটকা উৎকাতে মানে গ্রীষ্মের দিকে দিয়া জায়গা এদিকে না আর আমরা বাড়ি ঘরে থাকতে পারি না বাড়িঘর বোধহয় দোকান তো খুলতেই পারি না আর ধুলের লাগিয়া ধুলের লাগে বাড়ি ঘরে

প্রাপ্তি করা হয় এটা কোনো কিছু রড ট মানে কোনো কিছু দেওয়া হয়েছে না ডাইরেক্ট আমি ডালাই দিয়ে উড়ে আলাইছে আর না দিয়ে তোমার দুর্ঘটনা হয়তো রড টর দিলে আর এখানে সবসময় লোকের একটা পার্ক পার্কের সামনে চিউলি পার্কের সামনে এই ঘটনা আজকে সকালে অনেক ছাত্র ছাত্রী মানে সাইডে সাথে এটা ওয়াল্টির দিকে ফুটে যাওয়া না এলাই একটা ইয়ে হয়েছিল এই সাইডে হলে অনেক সাইকেল গাড়ি থাকে বাচ্চা কাচ্চা থাকে থাকেও একটা ভীষণ একটা বড়ো দুর্ঘটনা ঘটে

রাস্তায় রাস্তার যে গাড়ি ঘোড়া যায় একটা সারাক্ষণ তো গাড়ি চলে গাড়ি গাড়ির লিগে বাড়ি করে চারটে চারটা আসবে না কি সবাই ঠিক আছে বলবে না শুনছি এতদিন খুব ন্যাশনাল হাইওয়ে ইতিহাসে খুব আমরা খুব একটা আনন্দিত এই একটা অবধি ঘুরতে একটা দিন করতে আছে আমরা রাস্তা আছে হাইও হয়ে আমরা রাস্তাঘাট হইতে আছে মানুষের একটা সুযোগ সুবিধা হইবো স্বাণিজ্যের প্রতি আর চলাচলের ক্ষেত্রে সে আসার প্রতি তো কোনো নিশ্বরের উন্নত মানের কাজ নাই মোহনের দিয়ে মানে উল্টা পাল্টা কাজ করে উঠতে আছে এটা তারা ক্ষতি আমরা ভালো আশা করতে আছি না যেটা আশা এই আশা তো কাজও নাই গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে দিক দিয়ে সেদিক দিয়ে করে করার পরে মানুষের এক সাইডে করলে সেটা একটা সবটার মধ্যে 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 কাজ করে একটু একটু আর রাস্তা একদম ধুলা বালি কি একটা পরিস্থিতি রয়েছে মানুষের চলাচল করতে পারে না বাড়িতে থাকতেও পারে না বাড়িতে